তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, আমি প্রেগনেন্সি রিলেটেড কয়েকটা ভিডিও দিয়েছি আর সেখানে তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। আমি সেখানে তোমাদেরকে বলেছিলাম এলএমপি ডেট যদি তোমরা আমাকে জানাও তাহলে কিন্তু আমি তোমাদের ছেলে হবে না মেয়ে হবে জানিয়ে দেবো। তবে এটি নাইনটি নাইন পার্সেন্ট খাটে, দু একজনের ক্ষেত্রে কিন্তু খাটে না। কারণ আমার মনে হয় যে এলএমপি ডেটটা তো সবাই বলতে পারে না, কারণ সবাই তো আর মনে করে লাস্ট পিরিয়ড ডেট কবে হয়েছে সবসময় সব কিছু মনে রাখতে পারে না। ওই জন্য ওই জন্য যারা হবু মায়েরা হবে তাদেরকে আমি বলবো এলএমপি ডেটটা তোমরা সঠিকভাবে লিখে রাখবে, মনে রাখবে, তাহলে এক্স্যাক্টলি সেই দিনটাই যদি তোমরা বলতে পারো তাহলে একটা সম্ভাব্য অনুমান তোমাদেরকে বলে দিতে পারি যে ছেলে হবে না মেয়ে হবে। এবার তো বললাম সবই ভগবানের হাতে, আমি আমারটুকু বলার চেষ্টা করব আর তারপরে বাদবাকি ভগবান যেটা ঠিক করে রেখেছে সেটাই হবে। তাহলে চলো আজকে একটা তোমাদের সাথে নতুন ভিডিও শেয়ার করতে এসেছি। আমি কোনো ইউটিউবের দেখা ভিডিও শেয়ার করি না, নিজের মনের থেকে যেমন ভিডিও ভালো লাগে সেই সব সত্যি কথাগুলো তোমাদের সামনে তুলে ধরি। তাতে হয়তো কারোর ভালো লাগে, যদি কারোর খারাপ লাগে তাহলে যাদের কাছে খারাপ লাগবে তারা আমাকে ক্ষমা করে দিও, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। তবে চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো আমার মেয়ে বেবি হওয়ার সময় আমার কী কী সিমটম ছিল। ফার্স্ট সিমটম বলি, প্রথম মাস থেকে তো আমি কিছুই বুঝতে পারিনি। এক মাস বারো দিনের মাথায় কিন্তু আমি টেস্ট করে বাড়িতে তারপর জানতে পেরেছিলাম যে আমার আমি প্রেগনেন্ট। তারপরে অনেকের বমিং হয় যে সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারে না, শরীরটা খুবই উইক লাগে, কিন্তু আমার ওরকম কোনো প্রবলেম হয়নি। আমি কিন্তু নর্মালি খাওয়া দাওয়া করেছি এবং এক থেকে তিন মাসের মধ্যে আমি কোনো রকম কোনো সিমটম বুঝতে পারিনি। এমনি ভেতরে কি ভারী ভারী ফিল হতো, আর তাছাড়া এমনি কোনো অসুবিধা বলো কোনো রকম কিছুই হয়নি। আমার না খাওয়া দাওয়ার কোনো প্রবলেম হতো, তা না ঘুমোতে বা কোনো কিছুতেই কোনো কিছুতেই আমার কোনো অসুবিধা হতো না। তারপরে অসুবিধাটা শুরু হয় চার মাসে। আমার তখন বিএডের ফাইনাল এক্সাম ছিল, না সরি বিএডের নয়, বিএড তো হয়ে গিয়েছিলো, ডিএলএডের ফার্স্ট এক্সামটা আমার ছিল। তখন আমি যাওয়ার দুদিন আগে প্রচণ্ড জ্বর আসে এবং তখনই আমি বমি হয়, ভীষণ পরিমাণে বমি হয়। দুদিন আমি জল পর্যন্ত ভালো করে খেতে পারিনি। তারপর ডক্টরকে দেখানো হয়, ওষুধ খাওয়ার পরে আমি সুস্থ হই এবং দুদিন বাদে পরীক্ষা দিতে যাই। সেখান থেকে শরীরটা একটু উইক ছিল, তারপর পরপর ঠিক হয়ে যায়। সেই সময় থেকে আমি কিন্তু কোনো মাছের গন্ধ সেভাবে নিতে পারতাম না। আর তাছাড়া আর সবই টুকটাক খেতাম, কোনো অসুবিধে ছিল না। আর বেশি খেতে আমার ভালো লাগতো পান্তা ভাত আর আলু ভাজা। অনেকের হয়তো হাসি পাবে যে এরকম খাবার ভালো লাগে, হ্যাঁ আমার পান্তা ভাত আর আলু ভাজা সেই সময়টা ভীষণই ভালো লাগতো। আর ফুচকা আমি কোনো দিনই খুব একটা পছন্দ করি না, আমার ভালো লাগতো ঘুগনি। ওই প্রেগনেন্সির সময় আমার ভীষণ ঘুগনি খেতে ইচ্ছা করতো। আর টুকটাক আইসক্রিম, চকলেট এগুলো তো আছেই, ওগুলো কথা আমি বাদে দিলাম। সবচেয়ে বেশি ভালো লাগতো পান্তা আলু ভাজা আর ঘুগনি। তোমরা কিন্তু তোমাদের সাথে মিলিয়ে দেখতে পারো যে তোমাদের কী কী সিমটম আছে। সবার ক্ষেত্রে তো একই হয় না, সবার ক্ষেত্রে খাটবেও না, তবে যতটা সম্ভব তোমরা কিন্তু একটু দেখতে পারো। আমি যেমন প্রেগনেন্সির সময় প্রেগনেন্সি রিলেটেড অনেক ভিডিও দেখতাম, ভালো লাগতো, মানে মনের মধ্যে তো একটা খুব একটা আগ্রহ ছিল যে আমার ছেলে হবে না মেয়ে হবে। তবে মায়েরা দেখবে, তোমরা নিজেরা বুঝতে পারবে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, মায়েরা নিজেরা সবথেকে বেশি ফিল করতে পারে যে তার গর্ভে কোন সন্তান আছে, ছেলে না মেয়ে। তো একজনের ক্ষেত্রে খাটে না, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ক্ষেত্রে কিন্তু খেটে যায়, মা নিজে থেকে অনুভব করতে পারে। চলো একটা পয়েন্ট শেয়ার করি। ছেলে বেবি যদি পেটে থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তার মুভমেন্ট শুরু হয়ে যায়, আর যদি বেবি গার্ল মানে মেয়ে বেবি যদি তোমার পেটে থাকে তাহলে কিন্তু তুমি দেরিতে সিমটমটা বুঝতে পারবে। আমার সাথে তো অনেকেই প্রেগনেন্ট ছিল, বেশিরভাগ ছেলে হয়েছে আর দুই একজনের মেয়ে হয়েছে। আমি কিন্তু তাদের কাছে শুনেছি তারা সিক্স মান্থ পড়ার সাথে সাথেই তাদের কিন্তু বেবি মুভমেন্ট করতে শুরু করে দিয়েছিল। কিন্তু সে তুলনায় আমার সিক্স মান্থের শেষের দিকে, মানে তিন সপ্তাহ শেষের দিকে, মানে সাত মাসের কাছাকাছি গিয়ে আমি ভালোভাবে বেবি মুভমেন্টটা বুঝতে পেরেছিলাম। তার আগে একটু একটু সামান্য, খুব বেশি কিন্তু বুঝতে পারিনি। এবার সবার মনে একটা প্রশ্ন থাকে, অনেকে বলে যে বেবির মাথা কোন দিকে থাকে। তো আমার ছেলে বেবি নেই, ফার্স্ট বেবি আমার মেয়ে, ওই জন্য আমার মেয়ের বেলায় আমি বলতে পারবো যে কোন দিকে বেবির মাথাটা ছিল। বেবির মাথাটা কিন্তু ফার্স্ট টাইম আমি যেদিন অনুভব করি সেদিন বাঁ দিকে বড় শক্ত হয়ে উঠেছিল, মাথাটা এরকম ছোট্ট, তখন শক্ত হয়ে বাঁ দিকে ঠেলে উঠেছিল। ওই জন্য বাঁ দিকে কিন্তু মাথা থাকলে বেবি গার্ল হবে, এটা অনেকেই বলে, আমার শাশুড়ি মাও এটা আমাকে বলতো। লিনা নিগ্রা যেটা আমরা বলে থাকি, মানে যে নাভির যে দাগটা থাকে বুক থেকে নাভি পর্যন্ত যদি দাগটা সোজা থাকে তাহলে বলে ছেলে হয়। আমার কিন্তু নাভির কাছে গিয়ে যখন সাত মাসের শেষের দিকে, তখন নাভির কাছে গিয়ে কিন্তু প্রথম থেকে সোজা ছিল, তারপরে সাত মাসের পর থেকে একটু সামান্য বেঁকে গিয়েছিল। আর আমার বেবি তো পুরোপুরি ন মাসে হয়নি, আমার বেবি সাড়ে আট মাসের মধ্যে আমরা তুলে নিয়েছিলাম সিজারে। সে ঘটনা যদি তোমরা আমার ওটি এক্সপিরিয়েন্স জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো। আমি খুবই রিস্কের মধ্যে দিয়ে বেবিটা নিয়েছি, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তবে আমার ননদ বা আমার জানাশুনো দিদিরা যারা ছেলে হয়েছে তাদের কাছে আমি শুনেছি তাদের নিরানিজ্ঞারা কিন্তু নাভি থেকে শুরু করে নিচ পর্যন্ত একদম গাঢ় আর সোজা থাকে, এটা তারা বলেছে আমাকে। কিন্তু আর বেঁকে গেলে মানে বুক থেকে নিচে পর্যন্ত মানে নাভি পর্যন্ত যেতে গিয়ে যদি লাস্টে বেঁকে যায় তাহলে কিন্তু মেয়ে হয়েছে আমার ক্ষেত্রে। গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব এফএইচআর। এফএইচআরটা নিয়ে অনেকেই ভাবে যে কম হলে ছেলে, বেশি হলে মেয়ে। আমি একদমই বিশ্বাস করি না, কারণ আমার একটা দিদি আর আমি একসাথে প্রেগনেন্ট ছিলাম, সে আমার পাঁচ দিন আগে কনসেপ্ট করেছিল আর আমি পাঁচ দিন পরে। এবার মজার কথা হলো তার এলএমপি ডেট তার যে এফএইচআর ছিল আমারও সেম এফএইচআর ছিল। তার একশো পঁয়ষট্টি হলে আমার একশো পঁয়ষট্টি হতো, তার একশো তিয়াত্তর হলে একশো তিয়াত্তর। শেষের দিকে কমে আসলো, সব একই ছিল। যেহেতু ছবি করে আমাকে পাঠাতো, ডক্টর দেখাতে গেলেও দেখা হতো, খুবই রিলেটিভ। তার বয় হয়েছে, আমার গার্ল হয়েছে, ওই জন্য এফএইচআরটা আমি একদমই বিশ্বাস করি না। আমার ক্ষেত্রে খাটিনি, ওর জন্য তোমাদের যদি খেটে থাকে তাহলে ভালো। এই তোমাদের বলেছি স্বপ্নটা কিন্তু খাটে, আমার ক্ষেত্রে স্বপ্নটা খেটেছে। আমি সাপের স্বপ্ন দেখিনি, আমি দেখেছিলাম যে আমি নদীতে কাঁকড়া ধরছি, বড় কাঁকড়া পেয়েছি। আর আমার মা যখন প্রেগনেন্ট ছিল, আমার মা দেখেছিল যে শোল মাছ ধরছে। শোল মাছ মানে শোল মাছের স্বপ্ন দেখলেও নাকি মেয়ে হয়, কাঁকড়ার স্বপ্ন দেখলেও মেয়ে হয়, কিন্তু সাপের স্বপ্ন টপ্ন দেখলে শুনেছি ছেলে হয়। আমার ক্ষেত্রে এটা খেটেছে, ওই জন্য আমি বিশ্বাস করি। যদিও অন্ধবিশ্বাস, তাও আমি বিশ্বাস করি, কারণ আমার খেটেছে। ভিডিও সবার ভালো লাগবে কিনা জানি না, কারণ আমি মিথ্যে মিথ্যে কোনো কিছু বানিয়ে বলতে পারি না, ওসব আমার দ্বারা হয় না। আমি যেটা একদম সঠিক আর রিয়েল সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সেটা হয়তো কারোর মনোমতো হতে পারে, না হতে পারে, কিন্তু কী করবো বলো, আমি মিথ্যে বলা একদমই পছন্দ করি না। আমার যা যা যেটুকু আমি জানতে পেরেছি আর বললে তোমাদের তোমাদের ভালো লাগবে মনে করলাম, সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। কি মিষ্টির ব্যাপারটা ভাবে, আমার কিন্তু মিষ্টি ভীষণ ইচ্ছে হতো এমন, আবার একদম খেতে ইচ্ছে হতো তা না। মাঝে মাঝে আমার মিষ্টি খেতে ইচ্ছে হতো, কিন্তু আমার মিষ্টি খাওয়া বারণ ছিল, ওই জন্য খুবই কম খেতাম। আর পাঁচ ফোড়নের গন্ধ, তরকারিতে যে পাঁচ ফোড়নটা আমরা ব্যবহার করি, ওই গন্ধটা আমি একদম সহ্য করতে পারতাম না। আর আদার গন্ধ, আদা আর পাঁচ ফোড়ন দুটো আমার একদমই ভালো লাগতো না। তরকারিতে দিলেই মনে হতো কি আমি আর খেতে পারবো না, আমার একদম ভালো লাগতো না। কিন্তু কী বলো তো, আমি সেইভাবে কাউকে কখনো বলিনি। বাড়িতে সবাই যেমন খেত সেরকমভাবে খেতাম। খিদে লাগতো, খিদে লাগতো না, সব রকমই হতো। তবে পান্তা আলু ভাজাটা বেশি ভালো লাগতো, প্রতিদিন ওটা খেতে ইচ্ছা হতো। একটা কথা আমি শুনেছি, যদি তোমার হাঁটার সময় যখন আট ন মাসের কাছাকাছি যাবে, মানে আট মাসে আমি বুঝতে পেরেছিলাম, সাত মাসের শেষের দিকে যদি তোমার বাঁ পাটা টেনে টেনে হাঁটো, মানে বাঁ পাটা একটু ভারী লাগে, তাহলে কিন্তু বেবি গার্ল হওয়ার সম্ভাবনা থাকে। ব্রেস্ট সাইজের ব্যাপারটা নিয়েও একটু বলি, যাদের বাঁ দিকের ব্রেস্টটা বেশি ভারী মনে হয় তাদের ক্ষেত্রে কিন্তু মেয়ে হয়। ওই ফুটবলের মতো পুরো গোল থাকে, মানে এই যে বুক থেকে শুরু করে এখান থেকে যদি পুরোটা গোল হয় তাহলে কিন্তু বেবি গার্ল হয়, আর যদি নিচের দিকে ভারী হয় তাহলে নাকি বয় হয়। আমার তো সবাই দেখে বলতো যে গোল আকৃতিটাই বেশি বোঝা যাচ্ছে। কে বলে বেবি বয়ের ক্ষেত্রে নাকি মর্নিং সিকনেসটা বেশিভাবে বোঝা যায়, মানে সকালের দিকে যে লক্ষণগুলো বমি বমি ভাব এগুলো বেশি বোঝা যায়। আমি সঠিক কি বেঠিক জানি না, তবে আমার কিন্তু মর্নিং সিকনেস একদমই ছিল না, আর আমার বেবি গার্ল হয়েছে। আর অনেকে বলে যদি বেবি বয় মায়ের পেটে থাকে তাহলে নাকি বেশি অ্যাক্টিভ থাকে, তবে এটা আমার ক্ষেত্রে খাটেনি। আমার বেবি গার্ল ছিল, তাও আমি প্রচুর পরিমাণে অ্যাক্টিভ ছিলাম, সত্যি প্রচুর অ্যাক্টিভ ছিলাম। আর আমার পুরো প্রেগনেন্সিতে আমার বিভিন্ন রকম সমস্যা থাকা কার থাকার পরেও কিন্তু কোনো প্রবলেম আমাকে ফেস করতে হয়নি, আমি সবসময় অ্যাক্টিভ থাকতে পারতাম। দেখো তোমাদের সাথে আমি কিছু কিছু বিষয় শেয়ার করলাম, আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের সমস্ত কিছু রিপ্লাই কিন্তু দিয়ে দেবো। আর পরবর্তীতে আরও ভিডিও আসছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হলো যে এলএমপি ডেটটা তোমরা আমাকে ইউটিউবে জানাচ্ছ, ঠিকই আছে, আমি দেখছি। ইউটিউবে ভিডিওটা দেখার পরে তোমরা একটা করে কমেন্ট করবে, করে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবে এলএমপি রেটটা। আমি সেখানে তোমাদের ছেলে আর মেয়ে হওয়ার যে লক্ষণটা, মানে কোন বেবিটা হবে সেটা আমি তোমাদের সেখানে উত্তর দেবো, কারণ ইউটিউবে ওভাবে লিঙ্গ নির্ধারণ করা যায় না, এটা তোমরা সবাই জানো। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব খুব ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টাটা।